নমস্কার বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজও তার নাম হৃদয়ে নিলে সমস্ত দুঃখ বিপদ দূর হয়, জীবনের সমস্ত সংকটের সমাধান পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম, চিরন্তন সত্য, শাশ্বত প্রেম ও পরম করুণাময় ভগবান। তিনি শুধুমাত্র এক ঐশ্বরিক চরিত্র নন, বরং প্রেম ও ভক্তির এমন এক নির্বিচার আধার, যিনি তার ভক্তদের কখনো পরিত্যাগ করেন না। শ্রীকৃষ্ণের নাম স্মরণ করলেই সমস্ত দুঃখ, ভয় ও বিপদ দূর হয়ে যায়। কৃষ্ণভক্তি শুধুমাত্র এক আধ্যাত্মিক সাধনা নয়, এটি এক গভীর প্রেমের প্রকাশ, যেখানে ভক্ত ও ভগবানের মধ্যে এক অটুট সম্পর্ক গড়ে ওঠে। কৃষ্ণ ভক্তদের প্রতি সর্বদা আশীর্বাদ বর্ষণ করেন। যারা শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখেন, তাদের জীবন কখনো বৃথা যেতে পারে না। তিনি নিজে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি সব ধর্মকে ত্যাগ করে শুধু আমাকেই শরণ নাও, আমি তোমার সমস্ত পাপ মোচন করব এবং তোমাকে মুক্তি দেব। এই শ্লোকটি প্রমাণ করে যে কৃষ্ণভক্তি শুধু মুক্তির পথ নয়, বরং এটি জীবনের পরম সার্থকতা। ভক্তি হল এমন এক শক্তি যা জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আমাদের দৃঢ় রাখে। ভক্তি তিন প্রকারের হতে পারে। এক, সখ্য ভক্তি, যেখানে ভক্ত কৃষ্ণকে বন্ধু হিসেবে দেখে। দুই, দাস্য ভক্তি, যেখানে ভক্ত কৃষ্ণের সেবক হয়ে তার আজ্ঞা পালন করে। তিন, মাধুর্য ভক্তি, যেখানে ভক্ত কৃষ্ণকে প্রেমময় রূপে অনুভব করে। যে পথেই ভক্তি করা হোক না কেন, শ্রীকৃষ্ণ তার ভক্তদের রক্ষা করেন। কৃষ্ণ ভক্তির ফল ও জীবনের শান্তি লাভ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তি সহকারে আমার নাম স্মরণ করে, আমি তাকে কখনো পরিত্যাগ করি না। এজন্য কৃষ্ণ ভক্তদের প্রতি তার আশীর্বাদ সর্বদা বর্তমান। আমাদের শুধু বিশ্বাস ও শ্রদ্ধার সাথে কৃষ্ণভক্তি করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ ভক্তদের প্রতি তাঁর অপার দয়া। শ্রীকৃষ্ণ হলেন চিরন্তন প্রেম ও করুণার প্রতিমূর্তি। তিনি ভক্তদের প্রতি অকৃপণভাবে আশীর্বাদ বর্ষণ করেন এবং কখনোই তাদের একাকী ফেলে রাখেন না। যে কেউ যদি কৃষ্ণের শরণাগত হয়, তাহলে তিনি তার সকল দুঃখ, কষ্ট ও দুর্ভোগ দূর করে দেন। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাং যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা অনন্য চিত্তে আমার উপাসনা করে, আমি নিজেই তাদের প্রয়োজনীয় জিনিস প্রদান করি এবং যা কিছু তাদের আছে তা রক্ষা করি। এটি শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি যে তিনি তাঁর শরণাগত ভক্তদের কখনোই অভুক্ত বা দুঃখী হতে দেন না। তাঁর কৃপা অপরিসীম এবং একমাত্র বিশ্বাস ও প্রেমী ভক্তদের এই আশীর্বাদ লাভের যোগ্য করে তোলে।
কৃষ্ণ ভক্তির শক্তি জীবনের সকল বাধা দূর করে। আমাদের জীবনে নানা রকম কষ্ট, বিপদ ও বাধা আসে, কিন্তু কৃষ্ণ ভক্তরা কখনো ভয় পান না, কারণ তারা জানেন যে কৃষ্ণ সময় তাদের রক্ষা করবেন। কৃষ্ণভক্তি মানুষের হৃদয়কে শুদ্ধ করে এবং সকল পাপ ধুয়ে ফেলে। ভক্তদের প্রতি কৃষ্ণের কৃপা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ ঘটনা আছে। দ্রৌপদীর উজ্জ্বল দৃষ্টান্ত। মহাভারতের কুরুসভায় যখন দুর্যোধন ও দুঃশাসন দ্রৌপদীকে অপমান করতে চেয়েছিল, তখন সমস্ত মহারথী, গুরুরা ও যোদ্ধারা নিশ্চুপ ছিলেন। দ্রৌপদী প্রথমে ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্রসহ সকলকে সাহায্যের জন্য ডাকলেন, কিন্তু কেউ তার পাশে দাঁড়াল না। অবশেষে তিনি উভয় হাত তুলে শ্রীকৃষ্ণকে ডেকে বললেন, হে কৃষ্ণ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমাকে রক্ষা করো। শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গেই তার কৃপা বর্ষণ করলেন এবং দ্রৌপদীর শাড়ি অনন্ত দীর্ঘ হতে লাগল, ফলে দুঃশাসন তাকে অপমান করতে পারল না। এটি প্রমাণ করে যে যখন ভক্ত পুরোপুরি কৃষ্ণের উপর নির্ভর করেন, তখন তিনি কখনো তাদের পরিত্যাগ করেন না। শ্রীকৃষ্ণের কৃপায় ভক্তের জীবন বদলে যায়। সন্ত মীরা বাইয়ের ভক্তি। রাজকুমারী হয়েও মীরা বাই শ্রীকৃষ্ণের প্রতি অগাধ প্রেম অনুভব করতেন। তার পরিবারের লোকেরা তাকে নানাভাবে কষ্ট দিলেও কৃষ্ণ কখনো তাকে ছেড়ে যাননি। একবার তাকে বিষ খাওয়ানো হয়েছিল, কিন্তু কৃষ্ণের কৃপায় সেই বিষ অমৃতে পরিণত হয়। এটি প্রমাণ করে যে সত্যিকারের ভক্তদের জন্য কৃষ্ণ সবসময় রক্ষা করেন এবং কোনো বাধাই তাদের ক্ষতি করতে পারে না। ভক্তির বিভিন্ন রূপ ও তার মহিমা। ভক্তি বিভিন্নভাবে প্রকাশ পায়, তবে প্রধানত পাঁচটি রূপে ভক্তরা শ্রীকৃষ্ণকে ভালোবাসেন। এক, শান্ত ভক্তি, যেখানে ভক্ত কেবল শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমে স্মরণ করেন। দুই, দাস্য ভক্তি, যেখানে ভক্ত কৃষ্ণের সেবক হিসেবে তাকে সেবা করেন, যেমন হনুমান শ্রীরামের সেবক ছিলেন। তিন, সখ্য ভক্তি, যেখানে কৃষ্ণকে একজন বন্ধু হিসেবে দেখা হয়, যেমন সুদামা বা অর্জুন কৃষ্ণকে দেখতেন। চার, বৎসল্য ভক্তি, যেখানে কৃষ্ণকে নিজের সন্তানরূপে অনুভব করা হয়, যেমন যশোদা মা করতেন। পাঁচ, মাধুর্য ভক্তি, যেখানে কৃষ্ণের প্রতি গভীর প্রেম অনুভূত হয়, যেমন রাধা ও গোপীরা করতেন। কোনো পথেই কৃষ্ণভক্তি করলে তিনি ভক্তকে পরম আশীর্বাদ দেন। জীবনে কৃষ্ণভক্তি ধরে রাখার উপায়। যদি কেউ শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চান, তবে তাদের কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ উপায় মেনে চলা উচিত। এক, নাম সংকীর্তন করা, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র প্রতিদিন জপ করলে জীবনে আশীর্বাদ আসবেই। দুই, ভগবদগীতা পাঠ করা। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান আমাদের সঠিক পথ দেখায় এবং জীবনে কৃষ্ণের প্রতি বিশ্বাস দৃঢ় করে। তিন, সৎসঙ্গ করা। ভক্তদের সাথে সময় কাটালে কৃষ্ণচেতনার বিকাশ হয় এবং আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। চার, প্রসাদ গ্রহণ করা। কৃষ্ণকে নিবেদন করা প্রসাদ গ্রহণ করলে পবিত্রতা ও শান্তি আসে। পাঁচ, কৃষ্ণলীলার কাহিনী শোনা। কৃষ্ণের বিভিন্ন লীলা ও তার মহিমা সম্পর্কে জানলে ভক্তি আরও গভীর হয়। শুধু বিশ্বাস রাখুন, কৃষ্ণ সব ব্যবস্থা করবেন। ভক্তদের প্রতি শ্রীকৃষ্ণের আশীর্বাদ অনন্ত। শুধু বিশ্বাস ও ভক্তি নিয়ে তাঁর শরণাগত হলে তিনি সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ ধুয়ে ফেলেন। তিনি নিজেই বলেছেন, যদি কেউ একবারও আমার নাম উচ্চারণ করে তবে আমি তাকে রক্ষা করব। তাই আমাদের কেবল বিশ্বাস ও ধৈর্য ধরে রাখতে হবে। কৃষ্ণ কখনো তার ভক্তদের পরিত্যাগ করেন না। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম শান্তি বা অনুপ্রেরণা জাগাতে পারে, তাহলে শ্রীকৃষ্ণের কৃপা আপনার উপর বর্ষিত হোক। শুধু বিশ্বাস রাখুন, কৃষ্ণ সব ব্যবস্থা করবেন। ভক্তদের প্রতি শ্রীকৃষ্ণের আশীর্বাদ অনন্ত। শুধু বিশ্বাস ও ভক্তি নিয়ে তাঁর শরণাগত হলে তিনি সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ ধুয়ে ফেলেন। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।